এই ভিডিওতে দেখবেন একটা ফেসবুক অ্যাডসের কেস স্টাডি, যেখানে এক মাসে জেনারেট হয়েছে বা সেলস হয়েছে ninety nine thousand eight hundred and twenty six, so almost এক লাখ ডলারের মতো সেল এসছে। আর খরচ হয়েছে এখানে forty five thousand one hundred and eleven, আর পঁয়তাল্লিশ হাজার ডলারের মতো খরচ হয়েছে। এখানে রোয়াজ আছে, রোয়াজ বলতে রিটার্ন অফ অ্যাড স্পেন্ড, এটা হলো টু পয়েন্ট টু ওয়ান। সো এই ভিডিওতে দেখবেন ক্যাম্পেন স্ট্রাকচার অথবা ক্যাম্পেনের ওভারভিউ অথবা কি স্ট্র্যাটেজিতে ক্যাম্পেনগুলো এক্সিকিউট করা হয়েছে, কিভাবে এই ক্যাম্পেনটা ক্লিক বাই ক্লিক বানায়, কেমনে অডিয়েন্স করতে হয়, কেমনে অ্যাড করতে হয়, এইসব বলা নাই, তবে একটা ওভারভিউ এই ভিডিও থেকে আপনি নিতে পারেন যে আপনি আপনার ক্লায়েন্টদের জন্য বা আপনার নিজের ক্যাম্পেনের জন্য যদি ক্যাম্পেন তৈরি করেন তাহলে কিভাবে চিন্তা করতে হবে এই ক্যাম্পেনগুলো স্কেল করার জন্য, অথবা আপনি যদি টেস্টিং করেন তাহলে নিতে পারেন কিভাবে ক্যাম্পেন ডিফারেন্ট অ্যাডসেটস আর অ্যাড টেস্ট করা হয়েছে। সো আসেন দেখি। আমি প্রথমে এখান থেকে বলে যাব, আর এখানে যেই জিনিসগুলো হয়েছে সেগুলো সবই অ্যাড ম্যানেজারে হয়েছে। আমি is of understanding এর জন্য এখানে বুঝাচ্ছি, পরে আমি অ্যাড ম্যানেজারে গিয়ে দেখাবো। সো এই ক্যাম্পেনটা এক্সিকিউট করা হয়েছে নভেম্বরের এক তারিখ দুই হাজার চব্বিশ থেকে নভেম্বরের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ। সো আমি রেকর্ড করছি এটা ফেব্রুয়ারি মাসে, সো দুই তিন মাস আগের ক্যাম্পেন। এখানে খরচ হয়েছে forty five thousand dollar for example, R sales এসছে অলমোস্ট হান্ড্রেড থাউজেন্ড ডলার। এখন এই ক্যাম্পেনটা, এটা আমাদের প্রথম ক্যাম্পেন না এই অ্যাড অ্যাকাউন্টে, এর আগে থেকে টেস্ট করা হয়েছে। ক্যাম্পেনটা শুরু হয়েছে ফর এক্সাম্পল অগস্টের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ। অগস্ট মাসে ফর এক্সাম্পল ছিল ছাব্বিশ হাজার স্পেন্ড, তারপরে সেপ্টেম্বর মাসে ছিল আরেক রকম স্পেন্ড, অক্টোবর মাসে ছিল আরেকটা, নভেম্বর মাসে এসে এরকম স্পেন্ড করা হয়েছে। সো ক্যাম্পেনগুলা বিল্ড আপ করা হয়েছে তার কয়েক মাস আগে থেকে, অনেক কিছু টেস্ট করা হয়েছে, অনেক কিছু বলতে অনেক অডিয়েন্স টেস্ট করা হয়েছে, অনেক অ্যাড টেস্ট করা হয়েছে, কিছু ক্যাম্পেন টাইপ এবং রিটার্গেটিংও টেস্ট করা হয়েছে। এইসব টেস্ট করে এই জায়গায় এসছে। আর এখন আমরা স্কেল করা শুরু করছি। স্কেল অনেক আগে থেকেই করা শুরু হয়েছে, বাট সেপ্টেম্বর অক্টোবর মাসে কিছু ঝামেলা হয়েছিল, নভেম্বর ডিসেম্বর মাসে ঝামেলা মুক্ত হওয়া গেছে আর কি। সো ক্যাম্পেন সেট আপ হয়েছে কোল্ড ট্রাফিক এবং রিটার্গেটিং, তবে নভেম্বর মাসে রিটার্গেটিং ক্যাম্পেন ছিল না। রিটার্গেটিং ক্যাম্পেন টেস্ট করা হয়েছিল তার আগের মাসগুলায়। রিটার্গেটিং ক্যাম্পেনগুলো অত কনসিস্টেন্ট রেজাল্ট না আসে, রিটার্গেটিং ক্যাম্পেন বন্ধ করে দেওয়া হয়েছে। সো কোল্ড ট্রাফিক চালানো হয়েছে। কোল্ড ট্রাফিক বলতে হলো আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস যে যে মানুষ জানে না তাদের কাছে যদি আপনি সেটা পৌঁছিয়ে দেন, এটা হলো কোল্ড ট্রাফিক। এখন রিটার্গেটিং ক্যাম্পেন হলো কেউ যদি আপনার ওয়েবসাইটে আসে অথবা আপনার ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে আসে, সেই ক্ষেত্রে সেই মানুষটা আপনার ব্র্যান্ডের সাথে পরিচিত, যে কারণে হোক আপনার ফেসবুক পেজে অথবা ওয়েবসাইটে এসছে, আপনার ব্র্যান্ডের সাথে যেহেতু পরিচিত তাদেরকে রিটার্গেট করবেন। মানে যেহেতু তারা পরিচিত, তারা হলো ওয়ার্ম ট্রাফিক, মানে আপনার প্রোডাক্টের ব্যাপারে জানে, তারা আপনার প্রোডাক্টের ব্যাপারে অজ্ঞাত না। আর কোল্ড ট্রাফিক হলো যারা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের ব্যাপারে জানে না, তাদের কাছে আপনার ক্যাম্পেনটা বিজ্ঞাপন পৌঁছে দিলে ওটাকে বলে কোল্ড ট্রাফিক। ক্যাম্পেন টাইপ হলো অবশ্যই সেলস ক্যাম্পেন, আর সেলস ক্যাম্পেনের আন্ডারে আমরা ব্যবহার করেছি ফ্লেক্সিবল অ্যাড। এখন সেলস ক্যাম্পেনের আন্ডারে আপনি ক্যাটালগ ক্যাম্পেইন করতে পারেন, সিঙ্গেল ইমেজ ভিডিও করতে পারেন, কালেকশন অ্যাড করতে পারেন, ক্যারোসেল অ্যাড করতে পারেন। আমরা করেছি ফ্লেক্সিবল অ্যাড। কনভার্জন ইভেন্ট মানে কোথায় গেলে কনভার্জনটা কাউন্ট হবে, এটা অবশ্যই হবে পারচেস। মান্থলি বাজেট আছে ধরেন ফর্টি ফাইভ থাউজেন্ড ডলার, আর ডেইলি বাজেট হলো রাফলি দেড় হাজার ডলারের মতো। যে অ্যাডসেটগুলো টেস্ট করা হয়েছে বা তার আগে টেস্ট করা হয়েছিল সেগুলো ছিল অনেকগুলো ওপেন অ্যাডসেট এবং open plus advantage audience ad set, অনেকটা লুকালাইক অ্যাডসেট ব্যবহার করা হয়েছে। লুকালাইক মানে হলো কাস্টম অডিয়েন্সের যেগুলো আপনি ক্রিয়েট করেছেন, ফেসবুকে যদি বলেন সে কাস্টম অডিয়েন্সের লুকালাইক করে দেন, ফেসবুক বানিয়ে দেবে। সো একটা উদাহরণ হলো, আপনার যদি একটা কাস্টমার লিস্ট থাকে বা আপনার ওয়েবসাইট থেকে যদি কেউ প্রোডাক্ট কিনেছে, ধরেন এরকম এক হাজারটা কাস্টমারের লিস্ট আছে, আপনি ফেসবুকে ওই লিস্টটা আপলোড করে ফেসবুককে বলতে পারেন আমার এরকম এক হাজার লিস্ট থেকে আমাকে একটা লুকালাইক দাও, ফেসবুক করে দিবে। ধরেন আপনার ফেসবুক পেজে অনেকে এসছে অথবা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে অনেকে গেছে, আপনি যদি ফেসবুককে বলেন যে যারা আমার ফেসবুক পেজে এসছে তাদের একটা লুকালাইক করে দাও, ফেসবুক সেটা আপনাকে বানিয়ে দিবেন। আর এই লুকালাইকগুলো বেশ ভালো হয়। এখন কতটুকু ভালো হয় এটা আপনাকে অবশ্যই টেস্ট করে দেখতে হবে। প্লেসমেন্ট হলো অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট, অথবা যেটা আগে বলা হতো অটোমেটিক প্লেসমেন্ট, মানে এখানে আমরা কোনো প্লেসমেন্ট সিলেক্ট করে দেইনি, ফেসবুক যেটা ভালো মনে করে সেটা ব্যবহার করেছে। এখানে অ্যাড টাইপ হলো ফ্লেক্সিবল অ্যাড, এখানে কোনো ট্রেডিশনাল অ্যাড ব্যবহার করা হয়নি। সো ক্যাম্পেন স্কেলিং হয়েছে পনেরোশো ডলারের, আর স্কেলিং করা হয়েছে এক percent lookalike. So for example এটা হলো ক্যাম্পেন। সো এটা হলো আগে যে মানুষগুলা এই প্রোডাক্টটা কিনেছে তার এক পার্সেন্ট লুকালাইক। সো ক্যাম্পেনের ভিতরে গেলে এখানে এই প্রোডাক্টের এক পার্সেন্ট লুকালাইক অডিয়েন্স এখানে টেস্ট করা হয়েছে। কাস্টম অডিয়েন্সের আন্ডারে এই লুকালাইক এক পার্সেন্ট ওয়ান পার্সেন্ট টেস্ট করা হয়েছে। সো কনভার্জন আছে website, performance goal maximum, data set হলো আপনার ফেসবুক পিক্সেলের নাম, কনভার্জন ইভেন্ট হলো purchase, cost per result goal এখানে কোনো অ্যামাউন্ট মেনশন করা নাই, এটা জিরো দেয়া বা ছেড়ে দেয়া। এটা বাজেট নভেম্বর মাসে ছিল এখানে পনেরোশো ডলার, এটা জানুয়ারি মাসে করে দেয়া হয়েছে পঁচিশশো ডলার। তো এখানে পনেরোশো ডলার হওয়ার কথা, যেহেতু এটা আমরা নভেম্বর মাসের ব্যাপারে বলছি। তারপর নিচে যান, তারপর কাস্টম অডিয়েন্স হলো লুকালাইক ওয়ান পার্সেন্ট যারা এই প্রোডাক্টটা কিনেছে। টার্গেট লোকেশন আপনার কান্ট্রি অথবা এই ক্ষেত্রে ইউনাইটেড স্টেটস। এজ ছেড়ে দেয়া হয়েছে যেরকম, জেন্ডার ছেড়ে দেয়া হয়েছে, কোনো কিছু করা হয়নি। প্লেসমেন্ট অটোমেটিক প্লাস প্লেসমেন্ট অথবা অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট যেটা ইদানিং বলে আর কি। ইন টার্মস অফ অ্যাড, এখন বিজ্ঞাপন সেকশনে বা অ্যাড সেকশনে নিচে আসলে ফরম্যাট, অ্যাডের ফরম্যাট হলো ফ্লেক্সিবল টাইপ। এখন আগে একটা ফরম্যাট ছিল single image, video, carousel, collection, এগুলো এই তিনটা ফরম্যাট ছিল। এখন ফরম্যাট করেছে ফ্লেক্সিবল অ্যাড, মানে একটা অ্যাডের মধ্যে বা একটা অ্যাড গ্রুপের মধ্যে অনেকগুলো অ্যাড ব্যবহার করা যায়, এটা হলো এটার ফরম্যাট। এখন দেখেন এইটা একটা অ্যাড, এটা আরেকটা অ্যাড, এটা আরেকটা অ্যাড, আরেকটা আর আরেকটা। এখন আমরা যদি এটা সিঙ্গেল ইমেজ অথবা ভিডিও করতাম তাহলে এখানে শুধু একটা ছবি অথবা একটা ভিডিও ব্যবহার করা যেত। যেহেতু ফ্লেক্সিবলে দেওয়া হচ্ছে, এখানে একাধিক ছবি অথবা ভিডিও ব্যবহার করা হচ্ছে। ইন this case আপনি দশটা করতে পারেন, আমরা নর্মালি ছয়টার উপর করি না এনিওয়ে। আর তারপর এখানে কয়েকটা প্রাইমারি টেক্সট হেডলাইন আছে, তারপর আপনার ফেসবুক পিক্সেল এটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, তারপর এটা পাবলিশ। সো এটা হলো আপনার ক্যাম্পেইনের সেটিং। এখন আমরা আবার গুগল ডকে যাই। সো এই ক্যাম্পেইনটা স্কেলিং করা হয়েছে, সো এই ক্যাম্পেইনটা দেখানো হয়ে গেছে। তবে আপনাকে বুঝতে হবে আমরা পনেরোশো ডলার তো প্রথম দিনে আসিনি, পনেরোশো ডলার এসছে কয়েক মাস পরে। তো ডলার এক্স্যাক্টলি মনে নাই। প্রথম মাসে আমাদের পঁয়তাল্লিশ হাজার ডলার খরচ হয়নি, প্রথম মাসে হয়তো তিন হাজার, ছয় হাজার, তিরিশ হাজার এরকম করে যাওয়া হয়েছে। সো আমি ওই টেস্টিং ফেজটা আপনাকে দেখাবো। তার আগে আমি আরেকটা জিনিস দেখাই। স্কেলিং ক্যাম্পেনে যে অ্যাডগুলো ব্যবহার করা হয়েছে সেটা হলো ছয়টা ছবি, দুইটা প্রাইমারি টেক্সট অথবা কপি আর দুইটা হেডলাইন। আর ছবিগুলো এইরকম ছবি ব্যবহার করা হয়েছে যে একটা মেয়ে প্রোডাক্টটা ধরে আছে, তারপর আরেকটা ছেলে প্রোডাক্টটা ধরে আছে, তারপর আরেকটা ছবি হলো আরেকটা ছেলে যে স্যুট পরে আছে সে প্রোডাক্টটা ধরে আছে, চার নাম্বার ছবি হলো তারপর আরেকটা ছেলে, ছেলে নাম্বার ওয়ান প্রোডাক্ট ধরে আছে শার্ট পরে ধরেন, ছেলে নাম্বার দুই স্যুট পরে প্রোডাক্ট ধরে আছে, ছেলে নাম্বার তিন আরেকজন ছেলে স্যুট পরে প্রোডাক্ট ধরে আছে। তারপর আরেকটা ছবি আছে প্রোডাক্ট, তার পিছে একটা সাধারণ ব্যাকগ্রাউন্ড, আরেকটা ছবি আছে একজন ফ্রাস্ট্রেটেড ছেলে প্রোডাক্টটা ধরে আছে। প্রোডাক্টের ক্যাটাগরি হিসাবে ছবিগুলোকে বানানো হয়েছে। এইটা হলো এই ক্যাম্পেইনটার সেট আপ। এই ক্যাম্পেইন ফর এক্সাম্পল শুরু হয়েছে অগাস্টের এক তারিখে, দেখি জুলাই মাসে দেখি কি অবস্থা। ওকে, জুলাই মাসে খরচ হয়েছে ছয় হাজার। সো প্রথম মাসে খরচ হয়েছে ছয় হাজার, দ্বিতীয় মাসে খরচ হয়েছে ছাব্বিশ হাজার, সো তৃতীয় মাসে খরচ হয়েছে ফর্টি টু থাউজেন্ড, এইভাবে গেছে। সো আমি যেটা আপনাকে বুঝাতে যাচ্ছি, একদিনে ক্যাম্পেইনটা এরকম করা হয়নি, অনেক টেস্ট করা হয়েছে। এখন আমরা বোঝার চেষ্টা করি কেমন করে টেস্ট করা হয়েছে। সো প্রথম ক্যাম্পেইনে অডিয়েন্স টেস্ট করা হয়েছে আর ছবি টেস্ট করা হয়েছে। সো একটা ক্যাম্পেইনের ভিতরে একটা অ্যাডসেট যেটা হলো ওপেন, ওপেন অ্যাডসেট মানে এখানে কোনো ডিটেল টার্গেটিং নাই। মানে ডিটেল টার্গেটিং বলতে বলা যায় ধরেন ফুটবল, বাস্কেটবল, জিন্স, ইউনিভার্সিটি, এগুলো ডিটেল টার্গেটিং হতে পারে। এই জায়গায় কোনো ডিটেল টার্গেটিং নাই, এখানে ছেড়ে দেওয়া হয়েছে, ডিটেল টার্গেটিং এ কিছু দেওয়া হয়নি। ওইটা হলো একটা অ্যাডসেট। অ্যাডসেটের ভিতরে একটা গ্রুপ ছবি ছিল, যেটা হলো একটা গ্রুপে ছিল ছয়টা ইমেজ আর আরেকটা গ্রুপে ছিল পাঁচটা ইমেজ। সো যেখানে ছয়টা ইমেজ ছিল সেখানে একটা মেয়ে প্রোডাক্ট ধরে আছে, আরেকটা ছেলে ধরে আছে, আরেকটা ছেলে স্যুট পরা ছেলে ধরে আছে, আরেকটা স্যুট পরা ছেলে ধরে আছে, আরেকটা প্রোডাক্ট উইথ রেগুলার ব্যাকগ্রাউন্ড আর একটা frustrated guy with holding product. এটা হলো একটা গ্রুপ অফ অ্যাডস। আরেকটা গ্রুপ অফ অ্যাডস হলো এখানে ছয়টার বদলে পাঁচটা ছবি আছে, একটা মেয়ে ধরে আছে প্রোডাক্ট, আরেকটা ছেলে ধরে আছে, আরেকটা স্যুট পরা ছেলে ধরে আছে, আরেকটা স্যুট পরা ছেলে ধরে আছে, আর প্রোডাক্ট উইথ রেগুলার ব্যাকগ্রাউন্ড। এখানে ওই হতাশ হওয়া সেই ছেলেটা নাই আর কি, that's it. So এই দুইটা ফ্লেক্সিবল অ্যাড টাইপ টেস্ট করা হয়েছে, আর এইগুলা অন্যান্য অ্যাড সেটেও টেস্ট করা হয়েছে। আমি জাস্ট প্রথম অ্যাড সেটে দেখাচ্ছি, কারণ এটা এখানে দিলে বারবার এই গুগল ডকটা বড় হতে থাকবে। এখন অ্যাড সেট নাম্বার দুয়ে ধরেন একটা ইন্টারেস্ট টেস্ট করা হয়েছে। একটা ইন্টারেস্ট বলা যেতে পারে ফুটবল একটা ইন্টারেস্ট, আপনি যদি লোশন বেচেন ফেস ক্রিম একটা ইন্টারেস্ট, সো ম্যারিড একটা ইন্টারেস্ট, বা মানুষ যারা লোশন লাগায় এটা একটা ইন্টারেস্ট হতে পারে। সো একটা অ্যাডসেটে একটা ইন্টারেস্ট দেওয়া হয়েছে, আরেকটা অ্যাডসেটে আরেকটা ইন্টারেস্ট দেওয়া হয়েছে, অ্যাডসেট নাম্বার চারে আরেকটা ইন্টারেস্ট দেওয়া হয়েছে, অ্যাডসেট পাঁচ ছয় সাতে ইন্টারেস্টগুলো স্ট্যাক করা হয়েছে। এর মানে হলো একটা ইন্টারেস্ট দিলেন ধরেন ফুটবল, আরেকটা ইন্টারেস্ট বাস্কেটবল, আরেকটা ইন্টারেস্ট ভলিবল। এই তিনটা ইন্টারেস্ট যখন একটা অ্যাডসেটে দেওয়া হয়, এটা একটার পর একটার পর একটা ইন্টারেস্ট যোগ করা হচ্ছে। এটাকে আমি রিফার করছি ইন্টারেস্ট স্ট্যাকিং হিসাবে, মানে একটার উপর একটা ইন্টারেস্ট আছে। সো এরকম কয়েকটা অ্যাডসেট ব্যবহার করা হয়েছে। আর আরেক টাইপের অ্যাডসেট ব্যবহার করা হয়েছে যেটা হলো লুকালাইক অডিয়েন্স, মানে যারা আপনার ফেসবুক পেজে অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এসে ঘুরে গেছে, অথবা যারা আপনার ফেসবুক পেজের অ্যাড ক্লিক করেছে বা ইনস্টাগ্রামে অ্যাড ক্লিক করেছে, যারা আপনার ওয়েবসাইটে গেছে গত তিরিশ দিনে, তাদের একটা কাস্টম অডিয়েন্স বানিয়ে সেটা লুকালাইক করে ওইটা অ্যাডসেটে ব্যবহার করা হয়েছে। আর আরেকটা অ্যাডসেটে আরেক টাইপের লুকালাইক ব্যবহার করা হয়েছে। সো এইগুলো এখানে টেস্ট করা হয়েছে আপনার অডিয়েন্স আর ক্রিয়েটিভস। আরেকটা ক্যাম্পেন বানানো হয়েছিল এরপরে, যেখানে আমরা অ্যাটেম্প টু স্কেল, মানে স্কেলিং করার অ্যাটেম্প নিয়েছি। বিএস হলো বিড স্ট্র্যাটেজি। এখানে আমরা ফেসবুককে বলেছিলাম আমাদের এত ডলারের উপরে আমাদের কনভার্জন দেয়া যাবে না। সো ফর এক্সাম্পল এটা ডিপেন্ড করবে কত হবে। সো আমরা বিড স্ট্র্যাটেজিতে বিড ক্যাপ করে দিয়েছিলাম যে আমরা ধরেন ফর এক্সাম্পল একশো পঁচাত্তর ডলারের উপরে একটা কনভার্জনের জন্য দিব না, আমাদের প্রোডাক্ট প্রাইস আরো বেশি বাই the way, so একশো পঁচাত্তর ডলার উপরে দিব না। সো এইটা একটা এখানে স্কেল করার ক্ষেত্রে পারচেস লুকালাইক ছিল। সো এই স্কেলিং ক্যাম্পেনে একটা অ্যাডসেট ছিল ওপেন অ্যাডসেট, আরেকটা অ্যাডসেট ছিল লুকালাইক অ্যাডসেট, আরেকটা অ্যাডসেট ছিল ইন্টারেস্ট অ্যাডসেট। দেখেন তিনটাই ব্যবহার করা হচ্ছে এবং এই তিনটা এসছে উপরের ক্যাম্পেন থেকে, যে উপরের ক্যাম্পেনে যেগুলো ভালো পারফর্ম হয়েছে সেগুলোকে নিয়েই স্কেলিং করার অ্যাটেম্প করা হচ্ছে। এরপরে আরেকটা ক্যাম্পেন ছিল যেখানে আবার ছবি টেস্ট করা শুরু হয়েছে। সো যে অডিয়েন্সগুলা ভালো ভালো অডিয়েন্স আছে, for example open, lookalike audience, interest audience, যেগুলো সবচেয়ে ভালো ভালো অডিয়েন্স, সেইগুলায় আমরা আরো নতুন ছবি টেস্ট করেছি। সো এই ক্যাম্পেনের জন্য ব্যবহার করা হয়েছে লুকালাইক অডিয়েন্স, যেহেতু লুকালাইক অডিয়েন্স সবচেয়ে ভালো ছিল, আর এটা এই ক্ষেত্রে পারচেজ লুকালাইক অডিয়েন্স, যে ইমেল লিস্টের ব্যাপারটা বলেছিলাম কিছু মিনিট আগে। সো এই লুকালাইক অডিয়েন্সের ভিতরে ছবি টেস্ট করা হয়েছিল আরো নতুন হাই কনভার্টিং ছবি পাওয়ার জন্য। এরপরে আরেকটা ব্যাপার হয়েছিল যেটা সেপ্টেম্বর মাসে হয়েছে আর যেটা আমাদের করা উচিত হয়নি, সেটা হলো এইটার জন্য আরেকটা ফানেল বানানো হয়েছিল, মানে আরেকটা ওয়েবসাইট বানানো হয়েছিল ওই ওয়েবসাইটে প্রোডাক্টের প্রাইসটা আরও বাড়িয়ে দেওয়া হয়েছিল, একশো ডলারের মতো বাড়িয়ে দিয়ে ওই প্রাইসটা টেস্ট করা হয়েছিল। আর ওই থিওরিটা আমাদের জন্য কাজ করেনি, আমাদের পুরো অ্যালগোরিদমটাকে কনফিউজ করে দিয়েছে। সো তবে আমি এটা ডিসকাস করছি কারণ এটা আমাদের স্টেপের মধ্যে ছিল আর কি। এটা যদি আমরা না করতাম তাহলে আমরা হয়তো আরও বেশি স্কেল করতে পারতাম। তবে যেহেতু আমাদের এটা হয়েছে আর এর জন্য আমাদের অনেক ঘুম নষ্ট হয়েছে, কারণ যখন অ্যালগোরিদম নষ্ট হয়ে গেছে বা কনফিউজ করে দিয়েছি তখন আমাদের রোয়াজ অনেক কমে গেছে। সো এইটা একটা প্রবলেম ছিল, এটা আমাদের উচিত হয়নি, বা এটা করতে গেলে আমাদের আরেকটা অ্যাড অ্যাকাউন্টে এটা করতে হতো, ওই সেম অ্যাড অ্যাকাউন্টে করতে হতো না। এটা থেকে কিছু শিক্ষা নেওয়া হয়েছে আর কি। তবে হ্যাঁ, এটা করা হয়েছে। আপনারা আপনাদের ইন the ফিউচারে যদি আপনাদের নতুন প্রাইস টেস্ট করতে চান অথবা নতুন ফানেল টেস্ট করতে চান, যে অ্যাড অ্যাকাউন্টে অনেক পয়সা খরচ করছেন সেখানে করেন না, অ্যালগোরিদম কনফিউজ হয়ে যেতে পারে। সো এটা হলো আমাদের কেস স্টাডি, যেখানে অলমোস্ট এক লাখ ডলারের সেল এসছে অথবা রেভিনিউ জেনারেট হয়েছে পঁয়তাল্লিশ হাজার ডলার খরচ করে। রোয়াস ছিল টু পয়েন্ট টু ওয়ান। ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি, এবং এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।